যাদবপুর বিশ্ববিদ্যালয়কে রাজভবনের তরফ থেকে চিঠি, 24 তারিখ সমাবর্তনের আগে রাজভবনের চিঠি। তবে কি সমাবর্তন অনুষ্ঠানের অনুমতি মিলছে না? কোন আইনে ইসির বৈঠক? অন্তর্বর্তী উপাচার্য কার অনুমতিতে ইসির বৈঠক করলেন? যেখানে উপাচার্য নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেখানে আচার্যের অনুমতি ছাড়া কিভাবে ইসির বৈঠক হলো? একগুচ্ছ প্রশ্ন, আর সেই একগুচ্ছ প্রশ্ন জানতে চেয়ে যাদবপুরকে চিঠি রাজভবনের তরফ থেকে। কি কি প্রশ্ন রয়েছে আমরা আরো বিস্তারিত জানবো। মনি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। মনি,
দেখো, সমাবর্তন নিয়ে একটি জট কিন্তু যাদবপুরে রয়েই গেছে। সেটা কিরকম? সমাবর্তন নিয়ে একটি ইসির বৈঠক সম্প্রতি, অর্থাৎ 2-3 দিন আগে একটি সমাবর্তন নিয়ে ইসির বৈঠক করেন যাদবপুরের অন্তর্বর্তী ভিসি বুদ্ধদেব সাউ। এখন এরপরেই যাদবপুরের, অর্থাৎ 18 তারিখে এই বৈঠক হয়, এরপরেই যাদবপুরের সমাবর্তন নিয়ে একটি প্রশ্ন উঠে আসে যে রাজ্যপালের অনুমতি কি মিলেছে? রাজ্যপালের নিয়ম অনুযায়ী রাজ্যপাল অর্থাৎ আচার্যের অনুমতি লাগবে এই সমাবর্তন বৈঠকে। কারণ কি? কারণ হচ্ছে এই যে ভিসি, উনি অন্তর্বর্তী ভিসি, ফলে নিয়ম যেটা বলছে যে কোনো ভিসি যদি সে অন্তর্বর্তী ভিসি হয় সেক্ষেত্রে আচার্যের অনুমতি লাগবে সমাবর্তন অনুষ্ঠান তৈরি, সমাবর্তন অনুষ্ঠান আয়োজন করতে। যদি ফলে সে যেহেতু সে অন্তর্বর্তী ভিসি, সে কারণে তাকে আচার্যের অনুমতি দিতে হবে। কিন্তু যেটা জানা গিয়েছিল সেই সময় রাজভবন সূত্রে খবর এসেছিল এবং বিশ্ববিদ্যালয় সূত্রে খবর ছিল যে ভিসির কোনো অনুমতি ছিল না। সেই জন্য আজ একটি চিঠি রাজভবন সূত্রে রাজভবনের তরফে বিশ্ববিদ্যালয়ের কাছে পৌঁছেছে, যেখানে প্রশ্ন তুলেছেন রাজ্যপাল। রাজ্যপালের যে প্রশ্নগুলি বা এনকোয়ারি যেটা করেছেন উনি, সেটা হচ্ছে এরকম যে কোন আইনে ইসির বৈঠক হয়েছে বা অন্তর্বর্তী উপাচার্য কি পারেন যে এই অনুমতি ইসির বৈঠক, এই উপাচার্য নিয়োগের যে মামলা এখনো সুপ্রিম কোর্টে চলছে, সেটি এসএলপি ফাইল হয়ে রয়েছে, উনি কি পারেন, কোন আইনে উনি পারেন? এরকম বেশ কিছু প্রশ্ন নিয়ে, বেশ কয়েক দফা প্রশ্ন নিয়ে, বেশ কয়েক দফা প্রশ্ন জানতে চেয়ে রাজ্যপালকে চিঠি করেছেন। রাজ্যপালের তরফে চিঠি করা হয়েছে। এখন চিঠি মারফত যেটা জানা গিয়েছে যে উনি আমাদের তরফ থেকে ভিসির কাছে যোগাযোগ করা হয়েছিল, সেই সময় উনি জানিয়েছেন যে হ্যাঁ চিঠি পৌঁছেছে, কিন্তু এই চিঠির বিষয়ে তেমন ভাবে উনি মুখ খুলছেন।
ধন্যবাদ মনি।